পাঁচ টাকা না, পাঁচ টাকা দিয়ে কেক হবে তো।
ভিডিওর ক্লিপগুলো দেখে কিছু বুঝতে পারলে না তো? পারবে পারবে, তার জন্য গোটা ভিডিওটা দেখতে হবে। তো হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সাগর। কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো। তো সকাল সকাল ঘুম ভাবলাম আজকের কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। তো আজকের দিনটি ছিল সতেরোই মার্চ, আজকে আমার জন্মদিন। আমার জীবনের এই বিশেষ দিনের কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। আর ঘুম থেকে উঠে সোজাই চলে আসলাম মার কাছে, যে মানুষটা আজ আর আমাদের মধ্যে নেই, যে মানুষটা না থাকলে হয়তো আমার জীবনে এই দিনটি কোনোদিনও আসতো না। তাই বলছি মা, আজকে তোমার কথা খুব মনে পড়ছে। তুমি যেখানেই থাকো খুব ভালো থাকো আর আমাকে আশীর্বাদ করো আমি যেন তোমার সব রকম স্বপ্ন পূরণ করতে পারি। প্রতি বছরই জন্মদিনের সময় করে আমি কোনো না কোনো মন্দিরে গিয়ে পুজো দিই, কিন্তু এইবার ভাবলাম এইবার আর কোথাও দূরে গিয়ে পুজো দেবো না। এইবার আমাদের বাড়ি থেকে একটু দূরে একটা শিব মন্দির আছে, মানে শিবলিঙ্গ আছে, সেখানে গিয়েই জল ঢালবো। তো সকাল সকাল সোমবারের দিন পড়েছিল, তো আমার জন্মদিনও সোমবারের দিনেই, তাই ভাবলাম যে একটু ফুল তুলে নিয়ে নদীতে গিয়ে স্নান করে শিব ঠাকুরের মাথায় জল ঢেলে আজকের দিনটি শুরু করব। দেখো আমার সঙ্গে সঙ্গে গুড্ডুও বের হয়ে এসেছে। পুজো দেবো বলে ফুল তুলতে বেরিয়ে পড়েছি। তো আমার বাড়িতেই আকন্দ ফুলের গাছটি আছে, তো এখান থেকে আকন্দ ফুল তুলে নিয়েছি আর নিয়েছি ধুত্র, আর দেখছো বেলপাতা পেরে আমি বাড়ি ফেরার পথে ইনার সঙ্গে আমার দেখা হয়ে যায়।
বলো কেক কই, কেক
কেক দোকানে
বলো নিয়ে আসো।
তুমি নিয়ে আসো। পাঁচ টাকা না, পাঁচ টাকা দিয়ে কেক হবে তো।
ও আমায় বলছিল যে ওর কাছে নাকি পাঁচ টাকা আছে, সে নাকি পাঁচ টাকা দিয়ে কেক এনে দেবে আমাকে আমার জন্মদিনের জন্য।
পাঁচ টাকা।
ওর সঙ্গে কথা বলেই আমি আকন্দ ফুলগুলো তুলে নিলাম। ভাবলাম যে একটা মালা গাঁথা যাক, অনেকগুলো ফুল আছে, তো ফুল তুলে নিয়ে এসেই আমি মালা গাঁথা শুরু করে দিয়েছি। দেখো এই যে মালা গাঁথা স্টার্ট করেছি, ফার্স্ট টাইম আমি ফুলের মালা গাঁথছি। তারপরে দুধ নিতে গিয়েছিলাম, দুধ নিয়ে বাড়ি ফিরে চলে এসেছি। এসে সব কিছু গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়লাম আমরা নদীর উদ্দেশ্যে। তো এখন দেখছো আমরা যাচ্ছি নদীতে। আমি গিয়েছিলাম, একটা দাদা আর একটা ভাই গিয়েছিল। তো এই দেখছো এটা হলো আমাদের নদীর রাস্তা, এটা আমরা সোজা নদীতে চলে এসেছি। তো তোমরা দেখো যে নদীর কি অবস্থা, প্রায় নদী শুকিয়ে গেছে, পুরো নদীতে চর বেরিয়ে গেছে। নদীর কাছাকাছি এসে দেরি না করে আমরা নেমে পড়েছি নদীতে। তো দেখো তোমরা নদীতে কতটুকু জল, একদম মানে বালি দেখা যাচ্ছে। তো আমরা খুঁজে খুঁজে দেখছি যে কোন জায়গায় জল বেশি আছে। তো গোটা নদী জুড়ে এই জায়গাটায় মনে হলো। আমি দেরি না করে ঝটপট করে স্নান করে নিলাম। তো আমি গনে গনে তিনটি ডুব দিয়েছি, এক দুই এবং তিন, তিনটি ডুব দিয়ে উঠে এসে আমি এখানে একটা শিবলিঙ্গ বানিয়ে নিয়েছি। তো বাড়ি থেকে যা যা পুজোর জন্য জোগাড় করে নিয়ে গেছিলাম ওখানে সমস্ত কিছু বের করে গুছিয়ে নিয়ে ধূপকাঠি জ্বালিয়ে আমরা পুজোটা কমপ্লিট করে তো আমরা নদীতে পুজো শেষ করে চলে এসেছি প্রায় মন্দিরের কাছাকাছি। এই মন্দিরটি তোমাদের নদীতে যেতে এই কিছুটা সামনেই পড়বে। এখানে ওই হোলির তেরো দিন পর, মানে আর বারো দিন আছে, আর বারো দিন পর এখানে মেলা হবে। এখানে বারুণী স্নান হয়, অনেক লোকজন আসে, মানে সারা দিন জুড়ে এখানে স্নান হয়। তো আমাদের পুজো প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো দেখো আমি ফুল মন্দিরটি তোমাদের দেখিয়ে দিচ্ছি। আমার আজকের এই ভ্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবে না। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টাটা সকলকে, ভালো থেকো, সুস্থ থেকো।